হ্যালো এভরিওয়ান, এর আগে আমি তোমাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লক থেকে কিন্তু তোমাদের আশা কর্মী নিয়োগ হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাই এখানে কোন জেলার কোন ব্লকের কথা বলা হচ্ছে। তোমরা কিন্তু এখন থেকে রেডি থাকো। আমি আবারও বলছি, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লকে কিন্তু রিক্রুটমেন্ট হবে। দেখো এখানে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ মহকুমার কাকদ্বীপ ব্লকের আন্ডারে যে সমস্ত গ্রাম রয়েছে সেখান থেকে কিন্তু এই আবেদনপত্রটা নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো তবে তোমরা ভাবিও না যে তোমাদের ডিস্ট্রিক্টে হবে না, সব ডিস্ট্রিক্টে সব ব্লক থেকে কিন্তু নেওয়া হবে। আচ্ছা, এখানে প্রার্থীদের বয়স হতে হবে কি দেখো 30 থেকে 40 হতে হবে এবং তপশিলি জাতি উপজাতি থাকলে 22 থেকে 40 বছর হতে হবে। এবং যোগ্যতা কি বলা হচ্ছে দেখো, যোগ্যতা অবশ্যই মাধ্যমিক পাস বা অবতীর্ণ হতে হবে। আচ্ছা, এবারে আমরা চলে যাব যে এখানে কি বলা হচ্ছে দেখো, একজন প্রার্থী একটি মাত্র ফর্ম জমা দিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা এক এক করে নিচে চলে আসবো এবং নিচে চলে আসলে আমরা দেখতে পাবো এই হচ্ছে তার মানে পুরো প্রক্রিয়াকরণ রয়েছে, ফর্ম রয়েছে এবং প্রার্থী অবশ্য ফর্ম জমা দিতে পারবেন 5/9 থেকে 4/10 পর্যন্ত, ঠিক আছে? 5/9 থেকে 4/10 পর্যন্ত ফর্ম কিন্তু অবশ্যই জমা দিতে পারবেন, ঠিক আছে? এবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে পরীক্ষা। অবশ্যই ফর্ম ফিল আপ করলে তো নয়, পরীক্ষায় ভালো স্কোর করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? এটা তোমরা ধরে চলো যে ভালো রেজাল্ট করলেই কিন্তু চাকরি হবে, ঠিক আছে? তো মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় মোট অন্তত প্রাপ্ত নম্বর হচ্ছে 90 মার্কের তোমাদের পরীক্ষা হবে। কোন কোন বিষয়গুলো থাকবে এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম এবং 10 মার্কের তোমাদের ইন্টারভিউ হবে, টোটাল হচ্ছে 100 মার্ক, ঠিক আছে? 100 মার্কের মধ্যে 90 মার্কের কোন 6টা বিষয় রয়েছে সেই 6টা বিষয় এর আগের ভিডিওতে আমি বলেছি। সব জেলায় কিন্তু রিক্রুটমেন্ট হবে, সব ব্লকে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? এখন থেকে নিজেরা অবশ্যই নিজেকে তৈরি করে রাখো, ঠিক আছে? ক্লাস আমি পোস্ট করে দিচ্ছি, ক্লাস অলরেডি আমাদের চলছে, অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করো। আমি আবারও বলছি, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লকে কিন্তু রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? এখন থেকে তৈরি যদি না থাকো তাহলে কিন্তু খুব মুশকিল হবে, মানে পরীক্ষায় তুমি পারবে না। আর এটা লিগালি কিন্তু হয়, রিক্রুটমেন্ট একদম লিগালি রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে পরবর্তী আপডেটের জন্য, যাতে সবার আগে তুমি সব কিছু জেলার খবর, ব্লকের খবর পেতে পারো। Thank you.